অ্যাকশন দৃশ্যে শুট করতে গিয়ে সেটে ভয়ঙ্কর দুর্ঘটনা, আহত বনি সেনগুপ্ত। শেষ শুটিংয়ে আহত বনি সেনগুপ্ত। অ্যাকশন দৃশ্য করতে গিয়ে এ কোন বিপদের মুখে পড়তে হলো বনিকে? বানসারা শুটিং ফ্লোরে বিপত্তি, পায়ে চোট পেয়ে তড়িঘড়ি চিকিৎসা শুরু বনি সেনগুপ্তের। বনির অ্যাক্সিডেন্টের কথা শুনে তড়িঘড়ি ছুটে গেলেন কৌশানী। পুরুলিয়ার ঘন জঙ্গলে শেষ দিনের শুটিংয়েই ঘটল মহাবিপত্তি। এখন কেমন আছেন বনি? বনির শারীরিক অবস্থা ঠিক কেমন দেখুন। পুজোর উৎসব কাটতেই শুটিং ফ্লোরে ফিরেছেন অভিনেতা বনি সেনগুপ্ত। তিনি কাজ করছেন পরিচালক আতিউল ইসলামের নতুন ছবি বানসারাতে। ছবির শুটিং শেষ পর্যায়ে। শেষ দিনের শুটিং চলাকালীন বনি হন বিশেষ সমস্যার সম্মুখীন। কলকাতার একটি গোডাউনে চলছিল ছবির এক গুরুত্বপূর্ণ অ্যাকশন দৃশ্যের শুটিং, আর এই সময় হঠাৎ পায়ে চোট পান অভিনেতা। বানসারা ছবিতে বনি সেনগুপ্তের চরিত্রের নাম অজিতেশ। ছবিটি মূলত পুরুলিয়ার জঙ্গলে ঘেরা একটি গ্রামে সেট করা হয়েছে। এই গ্রামের গল্প এবং ঐতিহ্যকে ধরে রাখার জন্য পরিচালকরা গ্রাম জুড়ে প্রায় বাস্তব জীবনের পরিবেশ তৈরি করেছেন। সেই শুটিং সেটে চল্লিশ ফুট উচ্চতার দেবীর মূর্তিও তৈরি করা হয়েছিল। চলতি শুটিংয়ে বনি গোড়ালিতে গুরুতর আঘাত পান। গোড়ালির কিছু অংশ কেটে যায় এবং রক্ত বের হয়। প্রোডাকশন টিম সঙ্গে সঙ্গে অ্যান্টিসেপটিক ওষুধ দিয়ে আসে এবং তড়িঘড়ি প্রাথমিক চিকিৎসা শুরু হয়। পরিচালক আতিউল ইসলাম জানান, এই মুহূর্তে বনি সুস্থ রয়েছেন। তৎপর প্রযোজনা সংস্থার কারণে কোনো বড় অসুবিধা হয়নি। বনি নিজে জানান, এই ছবির জন্য আমাকে অনেকটা নিজেকে তৈরি করতে হয়েছে। চরিত্রটির জন্য চুলও ছোট করে দিতে হয়েছে এবং দিনরাত ধরে অনুশীলন করতে হয়েছে। এই চরিত্রের মধ্যে অনেক স্তর রয়েছে যা দর্শকদের অনেক চমক দেবে। যদিও শুটিংয়ের সময় পায়ে চোট লেগেছিল, কিন্তু ভালো চরিত্র উপহার দেওয়ার জন্য এটি একজন অভিনেতার কাছে ছোটখাটো সমস্যা মাত্র। বানসারা শুটিং পুরুলিয়ার বিভিন্ন জঙ্গলে হয়েছে। ছবির জন্য পুরো পরিবেশ সাজানো হয়েছে যেন দর্শকরা সত্যিই গ্রামের ভিতরে প্রবেশ করছেন। ঘন জঙ্গলের মধ্যে তৈরি ছিল দেবীর মূর্তি, যা ছবির গুরুত্বপূর্ণ দৃশ্যে একটি ভয়ঙ্কর এবং বাস্তবসম্মত ভাব যোগ করে। ছবিতে অপরাজিতা আঢ্য বড়মা চরিত্রে অভিনয় করেছেন। গৌরিকা দেবী নামে এই বড়মা গ্রামের সব নিয়ম, আদেশ এবং সামাজিক ন্যায় বিচার নির্ধারণ করে। গ্রামের সব মানুষের জীবনকে বড়মা নিজের নিয়ন্ত্রণে রাখে। তার ইচ্ছে এবং আদেশ সকলের কাছে বাধ্যতামূলক। ছবিতে গ্রামে একটি নতুন চরিত্র আসে, পুলিশ অফিসার অজিতেশ অর্থাৎ বনি সেনগুপ্তের চরিত্র। গ্রামের নিয়ম এবং বড়মার কার্যকলাপ সম্পর্কে জানতে আসে। গল্পের মূল টান তখন তৈরি হয় যখন অজিতেশ বড়মার সত্যিকারের প্রকৃতিকে খুঁজে বের করতে শুরু করেন। বনির চরিত্রটি একটি আধুনিক দৃষ্টিকোণ নিয়ে আসে। গ্রামের অতীত এবং সামাজিক নিয়মের সঙ্গে আধুনিক পুলিশিংয়ের সংমিশ্রণ এই চরিত্রকে অন্যদের থেকে আলাদা করে। এটি বনি এবং অপরাজিতার চরিত্রের মধ্যে আকর্ষণীয় কেমিস্ট্রি তৈরি করেছে। শুটিংয়ের সময় হওয়া দুর্ঘটনা সত্ত্বেও বনি নিজেকে গল্প এবং চরিত্রে সম্পূর্ণভাবে নিয়োজিত রাখছেন। একাধিক অ্যাকশন দৃশ্যের জন্য তার প্রস্তুতি এবং ধৈর্য প্রশংসনীয়। তিনি অভিনেতা হিসেবে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত থাকায় চোটও বড় প্রভাব ফেলেনি। পরিচালক আতিউল ইসলাম ছবির অন্যান্য অভিনেতাদের সঙ্গে দৃশ্যের সমন্বয় করে শুটিং চালিয়ে গিয়েছেন। প্রোডাকশন টিমও প্রত্যেকটা মুহূর্তে তৎপর ছিল। দর্শকরা যেন ছবির অ্যাকশন দৃশ্যের পুরো উত্তেজনা অনুভব করতে পারেন সেই লক্ষ্যেই সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বানসারার গল্পের মূল ভাবনা হলো গ্রাম, সমাজ এবং বিশ্বাসের সংমিশ্রণ। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.